দুই ট্রিলিয়ন ডলারের সরকারি ব্যয় সংকোচনের উদ্দেশ্য নিয়ে ইলন মাস্কের নেতৃত্বে কাজ শুরু করে সরকারি দক্ষতা বিভাগ ডজ। অবিশ্বাস্য এই লক্ষ্যমাত্রাকে পরবর্তীতে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারে নামিয়ে আনলেও পাঁচ মাসে সরকারি ব্যয়ের মাত্র শূন্য দশমিক দুই শতাংশই কমাতে পেরেছে ডজ। যদিও ভারী হয়েছে মাস্কের ব্যক্তিগত লাভের খাতা।
যুক্তরাষ্ট্রের সাত ট্রিলিয়নের সরকারি ব্যয় থেকে দুই ট্রিলিয়ন কমানোর লক্ষ্য নিয়ে যাত্রা শুরু সরকারি দক্ষতা বিভাগ ডজের। দুই ট্রিলিয়ন থেকে এক ট্রিলিয়ন ডলার ব্যয় কমানোর হিসেব পরবর্তীতে একশো পঞ্চাশ বিলিয়নে ঠেকলেও তেমন কিছুই দেখাতে পারেনি ইলন মাস্কের ডজ। ডজের ওয়েবসাইটের তথ্য বলছে, সরকারি ব্যয় কমেছে একশো সত্তর বিলিয়ন ডলার। তবে কিভাবে বাঁচল বড় অঙ্কের এই অর্থ তার বিস্তারিত নেই। তথ্য হিসাবের গরমিল বাদ দিলে ব্যয় সংকোচনের পরিমাণ পনেরো বিলিয়ন, যা মোট সরকারি ব্যয়ের মাত্র দশমিক দুই শতাংশ। এদিকে বছরান্তে সরকারি ব্যয় বেড়েছে ছিয়াশি বিলিয়ন অথবা সাত শতাংশ। দেশটির অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, জনস্বাস্থ্যে ব্যয় আট বিলিয়ন থেকে সাত বিলিয়নে এসেছে। নির্দিষ্ট কিছু বৈদেশিক সহায়তা প্রকল্পে ব্যয় কমেছে এক বিলিয়ন ডলার। আন্তর্জাতিক সংস্থায় অর্থায়ন বন্ধ করা হয়েছে। এত কিছু করে খরচ সংকোচন হয়েছে দুই বিলিয়ন ডলার। অথচ সরকারি ব্যয়ের তিন চতুর্থাংশ সামাজিক নিরাপত্তা, প্রতিরক্ষা, সুদের খরচের মতো বড় কয়েকটি খাতের পিছনে গেলেও এসব খাত স্পর্শ করেনি মাস্কের ডজ। এদিকে অর্থ কমানোর বিপরীতে নিজের প্রতিষ্ঠানগুলোর সাথে বিভিন্ন সরকারি চুক্তি নিশ্চিত করেছেন Elon Musk. Nusrat Moumi, Channel twenty four.